বেশ কিছুদিন আগে আপনাদের সাথে সাগুর পায়েসের রেসিপি শেয়ার করেছিলাম, তাই আজকে নিয়ে আসলাম সাগুর কাটলেটের রেসিপি। হ্যাঁ, সাগু দিয়েও খুব মজাদার একটা কাটলেটের রেসিপি হয়, যেটা কিনা উপর থেকে অনেক বেশি ক্রিস্পি আর ভিতরটা খুবই নরম। মজাদার এই কাটলেটের রেসিপিটা চলুন চটজলদি দেখে নিই। আর আমার চ্যানেলের বাকি রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এছাড়া লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর আমার পেজ কিংবা ইনস্টা থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। এখানে প্রথমে আমি সাগুগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। আমি প্রায় 4 ঘন্টার মতো এটাকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, নর্মাল টেম্পারেচারের পানিতেই। তো পানিটাকে ছেঁকে আমি এটাকে নিয়ে নিচ্ছি। এখানে আমি সামান্য একটুখানি জিরার গুঁড়া আর অল্প একটু ধনিয়ার গুঁড়া ব্যবহার করছি, খুব সামান্য, আর একটুখানি চাট মশলা ব্যবহার করছি। আমি এখানে একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি খুব ভালো একটা বাইন্ডিংয়ের জন্য। আর তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, সামান্য একটু লবণও দিয়ে দিচ্ছি। আর তারপরে দিয়ে দেব এখানে আমি কিছু চীনা বাদাম একটুখানি ভেজে একটু ক্রাশ করে রেখেছিলাম, সেটা দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। আর এটাকে একটু সময় আমি রেস্টে রেখে দেব। আমার লবণটা একটু কম মনে হচ্ছে, তাই আবারও একটু লবণ দিয়ে দিলাম। এরপর হাত দিয়ে খুব চটকে খুব সুন্দরভাবে এটাকে মেখে নিচ্ছি। দেখুন, এটা কিন্তু আঠালো আঠালো একটু হবে। উপর থেকে আমি একটুখানি এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি রঙের জন্য, আপনারা চাইলে এটা অ্যাভয়েডও করতে পারেন। আর তারপরে আমি দিয়ে দেবো ব্রেড ক্রামস। ব্রেড ক্রামসটা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু অনেকটাই ক্রিস্পি হবে এটা। তো ব্রেড ক্রামস দেওয়া হয়ে গিয়েছে, এটাকে আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। এপাশে আমার তেলটা একদম গরম হয়ে গিয়েছে, আমি হাত দিয়ে এভাবে চেপে চেপে এটাকে একটা আকার দিয়ে এখানে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটাকে একটুখানি লম্বাও করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো শেপে। তো আমি এখন এটাকে ভেজে নেব। এটাকে আমি একটু সময় নিয়ে ধীরে ধীরে ভাজবো, নাহলে কিন্তু উপরটা একদম পুড়ে যাবে আর ভিতরটা খুব একটা ভালো ভাজা হবে না। তাই একটু সময় নিয়ে একদম মৃদু আঁচে এটাকে ভেজে নেবেন। আমি কিন্তু লো ফ্লেমে এই পুরোটাকে ভেজে নিয়েছি। দেখুন, আমার এটা কিন্তু একদম তৈরি। গরম গরম চায়ের সাথে মজাদার এই কাটলেটটা অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন আর কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজ তাহলে চলে যাচ্ছি, খুব জলদি আবার হাজির হয়ে যাব এমনই মজাদার ইউনিক কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Zest Life-এর সাথেই থাকবেন আর মজাদার সব রেসিপির অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।